নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আগে আমাদের প্রি ওয়েডিং ভিডিওটা দেখেছো নিশ্চয়ই, আর যারা দেখোনি তারা অবশ্যই দেখে নাও, আমাদের চ্যানেলে চলে এসেছে ভিডিওটা। আর আজ খুব এক্সাইটেড আমি, কারণ হচ্ছে আজ হচ্ছে আমার মেহেন্দির অনুষ্ঠান, যার জন্য এত আয়োজন, এত কিছু, সব কিছুই আজ থেকেই স্টার্ট হয়ে যাচ্ছে। আজ মেহেন্দি, কাল আইবুড়ো ভাত, তারপরের দিন বিয়ে, সবগুলোই শেয়ার করবো তোমাদের ব্লগের মাধ্যমে। আর এগুলো তোমাদের আগেও বলেছি, এগুলো আমার স্মৃতি হয়ে আমার চ্যানেলে তো থেকে যাক, পরবর্তীকালে এগুলো দেখতে পারবো, ভালো লাগবে আশা করছি। তোমরাও এনজয় করবে আমার এই বিয়ের ব্লগগুলো। এক্ষুনি চলে আসবে আমাকে মেহেন্দি পরাতে, তাই একটা বেশ মেকআপ করে নিয়েছি। চলো তারপর কি কি হচ্ছে সবটাই শেয়ার করছি, চলো দেখতে থাকো।
একটা হাতের মেহেন্দি অলমোস্ট ডান, আর একটা হাতে মেহেন্দি করব। তারপর তার আগে এই পার্টটা করে নিই, ভেতরের পার্টটা। এই ভেতরের পার্টে যখন নামটা লেখা হচ্ছিল তখন আমি ভিডিও করছিলাম, তখন সেই সময় কেউ আসেনি, সব বন্ধুরা লেট করে এসেছে, তাই জন্য সেইভাবে ভিডিও করতে পারছিলাম না। এক হাতে যেহেতু মেহেন্দি পরছিলাম সেভাবে সম্ভব হচ্ছিল না। তারপরে তো মানে কি বলবো তোমাকে বলে বোঝাতে পারবো না, একটা আলাদা আনন্দ হচ্ছিল, মানে একটা আলাদা অনুভূতি কাজ করছিল যখন ওর নামটা আমার হাতে লেখা হচ্ছিল। তারপর তো পুরো মেহেন্দিটা কমপ্লিট করছি, তারপর কমপ্লিট করার পর তোমাদের সাথে শেয়ার করছি কীরকম লাগছে অবশ্যই জানিও। তোমরা যদি কেউ এনার কাছে মেহেন্দি পরতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আমি ওনার নাম্বারটা, ওনার প্রোফাইলটা আমি শেয়ার করে দিচ্ছি আমার ডেসক্রিপশন বক্সে, আর তার সাথে মোবাইল নাম্বারটাও আমি শেয়ার করে দিচ্ছি। তোমরা চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে তোমাদের স্পেশাল ডেতে তোমরা মেহেন্দি পরতেই পারো। তারপর আমার সব বন্ধুরা চলে এসেছিলো, তারাও একটু ফটোশ্যুট করছিল, তারাও মেহেন্দি পরছিল এক এক করে, কারণ আমাকে তখন সেই মুহূর্তে ছেড়ে দিয়েছিল, আমার আর একটা হাত তখনও বাকি ছিল, কিন্তু সবাই করছিল। দেখো এখানে রিমি করছিল মেহেন্দি, আমার বোন করে দিচ্ছিল ওকে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে একটা ডিজাইন করে দিচ্ছিল, বেশ ভালোও লাগছিল। আর এদিকে আছে প্রিয়াঙ্কা, পূজা, বনশ্রী, আর এ হচ্ছে আমার নিতকনে, আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, মানে সেও করছিল। তার হাতটা অনেকটা চওড়া ছিল তো সেই জন্য মেহেন্দিটাও খুব সুন্দর হচ্ছিল, মনে হচ্ছিল না ওই ব্রাইডাল মেহেন্দি করছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছিল ওর হাতের মেহেন্দিটা, কিন্তু আমার হাতগুলো যেহেতু সরু সরু তাই আমার ডিজাইনটাও অনেকটা সরুর উপরই হয়েছিল। এদিকে তারপর খাওয়া দাওয়াও চলছিল, মানে শুধুমাত্র মেহেন্দি পরলেও হবে, তার সাথে তো খাওয়া দাওয়াও করতে হবে। ও খেতে পারছিল না, ও একটু হাই করে দিচ্ছিলো আমি ভিডিও করলাম বলে। আর তারপর আমি নিজেকেও একটু দেখিয়ে নিলাম। আজকে পরেছিলাম একটা শাড়ি পরেছিলাম, সেটা আবার লেহেঙ্গা স্টাইল করে। শাড়িটা বোন পরতে হেল্প করেছিল। তারপরে আশিস এসে গেছিলো, প্রলয়দা ছিল, আর প্রলয়দাকে তো সবাই চেনো, আর এই রিয়াকে তো বলার কিছু নেই। আর মেহেন্দি পরার পর খেতে পাচ্ছিলাম না, দু হাতে মেহেন্দি ছিল, তাই জন্য রিয়া খাইয়ে দিচ্ছিল। আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট শেয়ার করতে ভুলো না। কালকে আমি আইবুড়োর ভাতের ব্লগটা শেয়ার করব। চলো টাটা, দেখতে থাকো।
পাচ্ছি না, হাত ধুতে হবে সেই জন্য।
तेरी जुल्फे करती है क्या इशारे, दिल थाम के खड़े हैं आशिक सभी कंवारे।
छुप जाए सारी कुड़ियां घर में शर्म के मारे, गाँव में आ गए हैं पागल शहर के सारे।